আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি হচ্ছে দ্বিতীয় পার্ট, আমরা কিভাবে website খুলবো বা blogger খুলবো সেটার আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট। তো যারা ফার্স্ট পার্টটি দেখেননি, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আপনারা website খুলবেন, সেখান থেকে আর্নিং করবেন। তো আমি এটা নিয়ে সম্পূর্ণ পাঁচটা টিটোরিয়াল বানাবো, আজকে হচ্ছে সেকেন্ডটা। তো আপনারা অবশ্যই পাঁচটা টিটোরিয়াল দেখবেন, তাহলে আপনারাও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে website খুলে আর্নিং করতে পারবেন। তো আমি আগের টিটোরিয়াল আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটা blogger অ্যাকাউন্ট খুলতে হয় এবং সেটাতে কীভাবে পোস্ট করতে হয়। তো আজকে আরও অন্যান্য কিছু জিনিস দেখাবো। নেক্সট টিটোরিয়াল আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, যার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো প্রত্যেকটা জিনিস এখানে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ জিনিসটা শিখতে পারবেন। তারপর আমি এর মাঝখানে আরেকটা টিটোরিয়াল দেখাবো কীভাবে আপনারা মানে ইউটিউবের মধ্যে সম্পূর্ণ আমি আর্নিং নিয়ে একদম সম্পূর্ণ একটা টিটোরিয়াল বানাবো। একেবারে হয়তো বা সেটা আধা ঘন্টা হোক, যতটুকু হোক, আমি খুব অল্প সময়ের মধ্যে সেটা আপনাদেরকে আমি পাবলিশ করব। আমার অলরেডি প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। তো আমি গত পর্বে যেহেতু দেখিয়েছি কীভাবে পোস্ট করতে হয়, তো আজকে অন্যান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে মনে করুন আমরা আমাদের ব্লগটা এখন ভিউ করবো, ঠিক আছে। এই যে আমরা ভিউতে ক্লিক করলে আমাদের ব্লগের ভিউটা দেখেন ঠিক এই টাইপের ব্লগের ভিউটা আসতেছে। তো আপনারা যদি চান যে ভিউয়াররা আমাদের ব্লগটা এরকম না, একটু অন্য টাইপের করে দেখবে, অন্য অন্য টেমপ্লেট ইউজ করবে, তো আপনি সেগুলো কীভাবে চেঞ্জ করেন আমি আবার ব্যাকে দিচ্ছি। ব্যাকে দেওয়ার পর আপনারা যাবেন এই যে টেমপ্লেট নামের একটা অপশন দেখতে পাবেন। টেমপ্লেট নামের অপশনটা যাওয়ার পর এখানে নিচে যাবেন, টেমপ্লেটগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়। তো আমরা সেগুলো নেক্সট টিউটোরিয়ালে শিখবো কীভাবে সেই টেমপ্লেটগুলো এখান থেকে কাস্টমাইজ করতে পারবো। তো আমাদেরকে অন্য আরও করার জন্য নতুন টেমপ্লেটের জন্য আমরা ব্যাকআপে ক্লিক করবো বা রেস্টোরে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদেরকে বলবে ডাউনলোড টেমপ্লেট। আমরা ডাউনলোড টেমপ্লেট ডাউনলোডও করে নিতে পারবো, না হলে এই যে আমরা এখন যেটা আমাদের আছে সেই টেমপ্লেটটা এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমরা নতুন কোনো টেমপ্লেট দিতে গেলে আমাদেরকে চুজ ফাইলে দিতে হবে। তো চুজ ফাইলে আমরা কোন জায়গা থেকে সেটা দিব, আমরা আমাদেরকে কিন্তু আগে থেকে টেমপ্লেটগুলো ডাউনলোড করে নিতে হবে। তা আপনি জাস্ট যে কোনো একটি ব্রাউজার ওপেন করে মনে করুন আমি এখান থেকে একটি ব্রাউজার ওপেন করলাম, এখান থেকে আমি একটি নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন, এখানে আপনারা সার্চ করবেন blogger টেমপ্লেট, ঠিক আছে। BL, sorry আমার এখানে BL আসে নাই, BLOGGER blogger template, ঠিক আছে। আপনারা blogger টেমপ্লেট লিখবেন, blogger টেমপ্লেট লিখলে পেয়ে যাবেন। আপনি যদি নতুন কোনো টেমপ্লেট বা আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে চান, তখন কিন্তু এখান থেকে আপনাকে blogger টেমপ্লেটগুলো থেকে আপনাকে নিতে হবে। তো আমি এখান থেকে অনেক অনেক পাবেন আপনার টেমপ্লেট, দেখেন এখানে অনেক website আছে। তো সাপোজ আমি এখানে এটাতে গেলাম, এটাতে 2016 টপ টেমপ্লেটগুলো আছে। তো আপনি টেমপ্লেটগুলো ডাউনলোড করে আবার এখানে আপনার আপলোড করে দিলে আপনার এইগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি এটা একটু ছোটো করে দিচ্ছি।
দেখেন এখানে টেমপ্লেটগুলো বলতেছে, দেখেন এই যে এই টাইপের একটা টেমপ্লেট আছে, এটা হচ্ছে বোল্ড টাইপের। এটাতে আপনি পোস্ট করলে ঠিক এরকম দেখাবে, উপরে একটা পেজ নিচে পোস্টগুলো, আর এটাতে ঠিক এরকম, এটাতে ঠিক এরকম। তো আপনার যেটা পছন্দ হয় সেখান থেকে আপনি টেমপ্লেটটা ডাউনলোড করে নেবেন। মনে করুন আমার কাছে এটা পছন্দ হলো, ঠিক আছে, আমি এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি সেটাকে ডাউনলোড করবেন। জাস্ট এটা ওপেন হয়ে গেছে ব্লগ টেমপ্লেট। এই যে এখানে আপনাকে ডাউনলোড করতে পারবেন। এটা লাইভ প্রিভিউ দেখতে পারেন। লাইভ প্রিভিউ মানে এটা কীরকম হবে টেমপ্লেটটা সেটাও দেখে নিতে পারবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা ওপেন করলে ঠিক এরকম একটা আমাদের ব্লগটা এরকম হয়ে যাবে। আগে এক রকমের ছিল, আমাদের ব্লগটা ঠিক এরকম হয়ে যাবে। দেখেন দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাবো, আপনার ব্লগটা খুব দারুণভাবে সব কিছু পোস্টগুলো এরকম হবে, ঠিক আছে। তো আমি আবার ব্যাক করে দিচ্ছি। তো আমরা সেটাকে ডাউনলোড করব। এটা ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনি সেটাকে আবার ওখান থেকে ইম্পোর্ট করে নিতে পারবেন। তো এখানে আমাদের এটা ডাউনলোড হচ্ছে, দেখেন এই যে একটা জিপ ফাইলে ডাউনলোড হবে, ট্রেজারি ফ্রি ভার্সন। আমরা যে ব্লগটা আমি যখন যে টেমপ্লেটটা ডাউনলোড দিছি, তো ডাউনলোড দেওয়ার পর এটাকে ঠিক আমি যেভাবে দেখিয়েছি আপনাদেরকে, এই যে ব্লগের মধ্যে আসবেন, এখান থেকে আপনাকে এই যে রেস্টুরেন্ট ব্যাকআপে যাবেন। দেখেন আমরা কিন্তু এখান থেকে অন্য অন্য টেমপ্লেট আরও যেগুলো ফ্রি আছে সেগুলো এখান থেকে ইউজ করতে পারি। তো আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে নতুন নতুন blogger আপনি ডাউনলোড করবেন, ব্লগের টেমপ্লেট ডাউনলোড করবেন। এখানেও কিন্তু অনেক টেমপ্লেট আছে। জাস্ট সাপোজ আমি এটা ইউজ করবো, এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এটা আমাদের এখানে সেট করে দিতে হবে, তারপর এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন অ্যাপ্লাই ব্লকে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন, আমাদের এখন ব্লগের টেমপ্লেটটা চেঞ্জ হয়ে যাবে। একটু আগে একরকম ছিল, এখন আরেক রকম হয়ে গেছে। আর আমরা যেটা নতুন ডাউনলোড করছি সেটা কীভাবে ইম্পোর্ট করবেন, এই যে ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পর এই যে এখানে এই যে চুজের মধ্যে যাবেন। চুজের মধ্যে যাওয়ার পর আপনার সেটা কোন জায়গায় ডাউনলোড হয়েছে সেখান থেকে আপনি খুঁজে এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে কোন জায়গায় ডাউনলোড হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন কি মনে হয় এটা, এই যে ট্রেজারি এটা। তো আমি এটাকে যদি এখন এখান থেকে ক্লিক করে দিই, ক্লিক করার পর এই যে এখানে আপলোড হবে, আপলোডে ক্লিক করব, ঠিক আছে। আপলোডে ক্লিক করার পর কমপ্লিট করার পর এটা আমাদের ব্লগটা চেঞ্জ হয়ে যাবে, আমরা যে টেমপ্লেটটা ডাউনলোড করলাম সেটার মতো হয়ে যাবে। তো ওভারঅল একটা দারুণ একটা সিস্টেম এখানে, ঠিক আছে। এখানে বলতেছে we are enable to save template, আমার এখানে বলতেছে আমার টেমপ্লেটটা এখন সেভ করা যাচ্ছে না। তো যাই হোক, এটা আনজিপ করে তারপর দিতে হবে, তো আমরা এটা দিব না, ঠিক আছে। আমি ওইখান থেকে নিচে অনেকগুলো আছে, এখান থেকে একটা চুজ করে দিব। আর এরপরে টিউটোরিয়াল আমি কিন্তু আরও ডিটেলস আলোচনা করবো, টেমপ্লেটের মধ্যে আবার ব্লগটাকে আরও এডিটিং করা যায়, নিজের ইচ্ছে মতো সাজানো যায়, সেগুলো দেখাবো। যে কেননা আমি এখন যদি সেগুলো করতে যাই তাহলে টিউটোরিয়ালটি অনেক লম্বা হয়ে যাবে। তো এইভাবে আপনার টেমপ্লেট চেঞ্জ করতে পারবেন। তো টেমপ্লেট চেঞ্জ হওয়ার পর আপনি ভিউ ব্লগে যাওয়ার পর আবার দেখে নিতে পারবেন আপনার টেমপ্লেটটা কীরকমভাবে চেঞ্জ হলো কিনা, ঠিক আছে। এই যে দেখেন আমার টেমপ্লেটটা, আমার এই ব্লগটা কিন্তু একটা আগে ছিল অন্যরকম, যখন আমি এটা একটু এই কাস্টমাইজ করে দিলাম, দেখেন এর ব্লগের সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, নিচে কালার এগুলো চলে আসছে, ঠিক আছে। তো এবার আপনারা সেটা চেঞ্জ করে নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের মেইন জিনিসটা হচ্ছে এখানে পেজগুলো দেখতে পাবেন। পেজ বলতে আপনি যদি কোনো একটা নতুন পেজ নিয়ে কোনো পোস্ট করতে চান, এখান থেকে পেজ নিতে পারবেন এবং সেগুলো ড্রাফটের মধ্যেও সেভ করে রাখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এই যে আর্নিং, মেইন জিনিসটা যেটা আমাদের সেটা হচ্ছে আর্নিং। তো আর্নিংয়ের জন্য আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আপনাদের যদি এই অপশনটা চলে আসে তাহলে এখানে আপনাদেরকে একটা sign in to AdSense account আসবে, সেটা যদি আসে আপনি সাইন ইন করে নিতে পারবেন। আর এখানে আর্নিংয়ে ক্লিক করার পর যদি আপনার অপশনটা চলে আসে তাহলে আপনারা কী করবেন, এখানে শো অ্যাড, আর এখানে দেখেন এরকম নো থাকবে, ঠিক আছে। তো আপনি কী করবেন, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে আপনাকে তিনটা সিস্টেম দেখাবে, আপনার ব্লগের মধ্যে অ্যাডগুলো কীরকম আসবে, এই অ্যাডগুলোর উপর নির্ভর করবে আপনার আর্নিংটা কত হবে, ঠিক আছে, আপনার রেভিনিউটা কত আসবে আর্নিংয়ের উপর ডিপেন্ড করে। আপনি যদি এই টাইপের করে দেন তাহলে কিন্তু দেখেন আপনার ব্লকের এই সাইডের মধ্যে এই যে এ পাশে অ্যাড আসবে, ঠিক আছে, যেখানে ইয়েলো কালার দেখা আছে, হলুদ কালারের। আর যদি এটাতে ক্লিক করে দেন তাহলে কিন্তু এইখানে অ্যাড আসবে। আর আমি সেজন্য আপনাদেরকে সাজেস্ট করবো, যেহেতু আপনারা বেশি আর্নিং করার জন্য ব্লগ খুলবেন সেজন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে দুই জায়গায় অ্যাড আসবে, এখানে ইয়েলো কালারের, এখানে ইয়েলো কালারের, দুই জায়গায় অ্যাড আসবে। তো এখানে এগুলো দেওয়ার পর আর নিচে কিছু নেই, আপনাদেরকে নিচে তেমন কিছু করতে হবে না। সেভ সেটিংসে ক্লিক করবেন। সেভ সেটিংসে ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখন এখানে আপনার এটা অ্যাডসেন্সের সাথে অ্যাড হয়ে যাবে। তো এখানে অ্যাডসেন্সের সাথে অ্যাড করার জন্য প্রথমে আপনাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে হবে, দেন আপনি অ্যাডসেন্সের সাথে সাইন ইন করে অ্যাড করে নিতে পারবেন। তো আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কীভাবে অ্যাডসেন্স করতে হয়, কারণ অ্যাডসেন্স খোলার জন্য আমাদেরকে একটু লং ভিডিও বানাতে হবে। তো আমি সেটা আপনাদেরকে কম্পিউটার দিয়েও দেখিয়ে দিব, তাতে করে আপনারা দেখতে সুবিধা হবে, আপনারা বুঝতেও সহজ হবে। মোবাইল দিয়েও ঠিক একই রকম সব কাজ করা যায় যেরকম আমরা কম্পিউটার দিয়ে করি। তো আমাদের এটা অ্যাডসেন্সের সাথে আমরা এভাবে আর্নিংয়ে প্লাস করে দিতে পারবো। এরপর আমাদের স্ট্যাটাস, এটা তো আমরা দেখতে পারবো, স্ট্যাটাসের মধ্যে আমাদের পোস্টগুলো কেমন ইয়ে হচ্ছে সেগুলো এখান থেকে জানতে পারবো। তারপর হচ্ছে সেটিংসের মধ্যে তেমন কিছু নেই আমাদের জানা, জাস্ট আমাদের ব্লগটা আমরা কীভাবে দেখতে চাই বা ঠিক ঠিক কীরকমভাবে কাস্টমাইজ করতে চাই সব কিছু এখানে দেওয়া থাকবে আর কি। এখান থেকে আপনি চাইলে আপনার ব্লগের নামটা চেঞ্জ করে নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ব্লগ খোলার সময় আপনারা এই যে নামটা এক্স্যাক্টলি করে দেবেন, এরপর চেঞ্জ করবেন না, কেননা ব্লগের নাম বারবার চেঞ্জ করলে সেটা র্যাঙ্কিং হয় না, আপনার ব্লগটা র্যাঙ্কিং হবে না। তা আপনি এখানে একটা অ্যাড ডিসক্রিপশান অ্যাড করে দিতে পারেন, তারপর প্রাইভেসির মধ্যে দিতে পারেন, এরকম আর কি। আরও অনেক কিছু আছে, যেমন কি দেখেন এই যে HTTP এটা কি ইয়েস আছে। তারপর আমার ব্লগ অথরাইজ কী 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 আছে, যেমন আমার ব্লগের নাম ইকরা ফটাকার, আর এটা কোন ইর মধ্যে আছে অ্যাডমিন। এখান থেকে চাইলে আপনি আরও অ্যাডমিন বাড়াতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে ব্লগ রিডার পাবলিক এরকম আছে, তারপর ইমেলটা, ল্যাঙ্গুয়েজ, তারপর সার্চ প্রিফারেন্সটা সব কিছু এখানে দেওয়া আছে। সব কিছু আপনি এখানে আপনার ইচ্ছা মতো সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখেন আদার্স নামের একটা অপশান আছে, এখান থেকে আদার্স, আর এটার মাধ্যমে আপনি google অ্যানালিটিক্স আইডিটাও এখানে অ্যাড করে দিতে পারবেন। তো সেগুলো আমি স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখাবো, কেননা এগুলো নিয়ে আলোচনা করলে ডিটেলস জাস্ট আমি শর্টকাটে দেখিয়ে দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, সেজন্য আমি সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো আমরা কোনো ব্লগ কীভাবে ডিলিট করব, মনে করুন আপনার ব্লগটা আপনি ডিলিট করে দিতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন, জাস্ট আদার্সে ক্লিক করবেন। ওকে, এই যে সেটিংসে এসে আপনাকে আদার্সে ক্লিক করতে হবে। আদার্সে ক্লিক করার পর আপনারা উপর থেকে আসবেন, দেখেন এইখানে একটা অপশন দেখা যাবে ডিলেট your delete blog, ঠিক আছে। এই যে delete blog, remove your blog, আপনি ডিলেটে ক্লিক করলে এটা ডিলেট হয়ে যাবে, কিন্তু এটা ফার্স্ট টাইম ডিলেট হবে না। ডিলেট হওয়ার পরও আপনাকে এই যে এখানে দেখাবে, সরি, এই যে আমি এখানে যাচ্ছি, আমাদের মেন যেটা পেজ সেখানে চলে যাচ্ছি। এই যে এখানে আপনাদেরকে দেখাবে, মনে করেন আমি এখানে আসতেছি, এইখানে আপনাকে দেখাবে যে ব্লগটা ডিলিট করবে কিনা, পার্মানেন্টলি ডিলিট করবে কিনা, ঠিক ওই রকম আপনাকে দেখাবে। মানে ফার্স্ট টাইম ডাইরেক্ট ডিলিট হবে না, কেননা কোনো ব্লগ খোলার পর কেউ যদি হঠাৎ ভুল করে ডিলিট করে দেয়, পরবর্তীতে আবার সেটা রেজিস্টার করতেছে, সেজন্য এটা পার্মানেন্টলি ডিলিট হয় না। পার্মানেন্টলি ডিলিট হওয়ার জন্য আপনাকে 1-2 দিন সময় লাগবে, ওখানে তারপর আসবে আপনি কি পার্মানেন্টলি ডিলিট করতেছেন, আর যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতেছেন তাহলে ডিলিট করে নিতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুতে আমি হোল্ড করলাম, কেননা আমার টিউটোরিয়ালটা অলরেডি 10 মিনিট হয়ে গেছে। তাই আমি নেক্সট টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা google অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, সেটার সাথে আপনার ব্লগটাকে কানেক্ট করবেন। এরপরে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ব্লগটাকে ইউটিউবের পার্টনার করবেন। এরপরে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ব্লগ আর ইউটিউব সব একসাথে, তারপর এই সেগুলোর সাথে আপনি অ্যানালিটিক্স আইডিটা কীভাবে অ্যাড করবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।